ভারতের কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় সবুজ বিপ্লব চালু হয়েছিল ফার্স্ট কোয়েশ্চেন তো এটা আমাদের তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় চালু হয়েছিল মানে তোমার সবুজ বিপ্লব চালু হয়েছিল ঠিক আছে সবুজ বিপ্লব সম্পর্কে একটু দেখে রাখি নাইনটিন শুরু হয়েছিল এটা উনিশশো থেকে ছেষট্টি সাল পর্যন্ত তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় সবুজ বিপ্লব চলেছিল এবং এটা খাদ্য আর কৃষিমন্ত্রী অধীনে সবুজ বিপ্লব শুরু হয়েছিল তখন খাদ্য ও মন্ত্রী ছিলেন সি সুব্রিয়াম এবং লাল বাহাদুর শাস্ত্রী তখন ছিলেন প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী ভারতের তখন প্রধানমন্ত্রী ছিলেন সবুজ বিপ্লবের জনক কাকে আমরা বলি এম এস স্বামীনাথনকে বলি এটা আমাদের ভারতে সবুজ বিপ্লবের জনক যদি পৃথিবীর ক্ষেত্রে সবুজ বিপ্লবের জনক বলা হয় তাহলে তোমরা কি বলবে নরম্যান বোরলক নরম্যান বোরলক ইনি হচ্ছেন আমাদের গ্লোবালি গ্রিন রেভলিউশন জনক আর কি ঠিক আছে সবুজ বিপ্লব শব্দটা সর্বপ্রথম ইউএস এজেন্সি ফর ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট এর প্রশাসক করেছিলেন প্রথম কে ব্যবহার করেছিলেন সবুজ বিপ্লব কথাটা এখানেও তোমাদের দেওয়া আছে বিশ্ব সবুজ বিপ্লবের জনক নরম্যান বোরল এতে উচ্চ ফলনশীল বীজ মূলত মেক্সিকান গমের বীজ প্রবর্তনের দ্বারা গম এবং ধানের যে উৎপাদন সেগুলো বৃদ্ধির কথা বলা হয়েছিল বিপ্লব মানে এটাই মানে ধান গমের আমরা কিভাবে উন্নত ব্যবহার করে আরো ফলন বৃদ্ধি করতে পারি আর কি সবুজ বিপ্লবের লক্ষ্য ছিল দেশে খাদ্য শস্যের ক্ষেত্রে করা করা খাদ্য শস্যের জন্য আমাদের যেন অন্য কোনো দেশের উপর আর নির্ভর করতে হয় এ এটা উত্তর ভারতে বিশেষত পাঞ্জাব হরিয়ানা এবং উত্তরপ্রদেশে প্রথম চালু হয়েছিল ঠিক আছে প্রথম পাঞ্জাবে নেক্সট হচ্ছে তোমার জাতীয় উন্নয়ন পরিষদ তৈরি হয় কত সালে জাতীয় উন্নয়ন পরিষদ ঠিক আছে এটা তোমার উনিশশো সালে তোমার তৈরি হয়েছিল ন্যাশনাল ডেভেলপমেন্ট এটা কি ইংলিশে আমরা বলি যেটা ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনা অনুমোদন করত এখন তো নীতি আয়োগ রয়েছে চলো প্রত্যেকটা শেষ পর্যন্ত কোশ্চেন গুলো করো আস্তে আস্তে সবকিছু ধারাবাহিক ভাবে দেখতে পারবে নাইনটিন ফিফটি টুতে তাহলে সিক্স অগাস্ট এটা প্রতিষ্ঠিত হলো ন্যাশনাল ডেভেলপমেন্ট কাউন্সিল এবং এর সদর দপ্তর কোথায় নিউ দিল্লিতে ছিল কোথায় নিউ দিল্লিতে প্রথম যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা সেটা ছিল জাতীয় উন্নয়ন পরিষদের সম্মতি ছাড়াই গৃহীত একমাত্র পঞ্চবার্ষিকী পরিকল্পনা তখনও এটা ঠিকঠাক ভাবে ফর্মেশন হয়নি বলে প্রথম যে পরিকল্পনাটা ছিল সেটা কিন্তু এই এই জাতীয় উন্নয়ন পরিষদের সম্মতি ছাড়াই ছিল তো ওই জন্যই আমরা কি বলবো প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা ছিল জাতীয় উন্নয়ন পরিষদের সম্মতি ছাড়াই গৃহীত একমাত্র পঞ্চবার্ষিকী পরিকল্পনা উনিশশো সালে নভেম্বর মাসে জওহরলাল নেহেরু সভাপতিত্বে এই প্রথম বৈঠক হয়েছিল কার সভাপতিত্বে জওহরলাল নেহেরু সভাপতিত্বে প্রথম জওহরলাল নেহেরু ছিলেন সভাপতি ভারতে প্রথম বার্ষিক পরিকল্পনা তাহলে কত সালে হয়েছে ডাব্লিউডিসি এসে তোমাদের এসছে প্রশ্নভাবে সব এখানে লিখে রেখেছি ইয়ার গুলো তোমরা দেখতে থাকবে নাইনটিন সিক্সটি টু ভারতের প্রথম বার্ষিক পরিকল্পনা করা হয় এটা কিন্তু প্রথম বার্ষিক পরিকল্পনার কথা বলা হচ্ছে নর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা নাইনটিন সিক্সটি সিক্স আর নাইনটিন সিক্সটি মধ্যে তিনটে বার্ষিক পরিকল্পনা ছিল মানে এর আগে কিছু পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়েছিল মাঝখানে এই তিনটে বছর তোমার ছেষট্টি সাত ছেষট্টি থেকে ঊনসত্তরের মধ্যে তিনটে পরপর বার্ষিক পরিকল্পনা গ্রহণ করা হয় কেন করা হয় সেটা আমরা দেখবো এই সময়কালকে পরিকল্পনা ছুটি বা প্ল্যান হলিডে বলা হয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা হতে হতে তিন বছর আর পঞ্চবার্ষিকী পরিকল্পনা হলো না এক বছর এক বছর করে হলো সেই জন্য আমরা পঞ্চবার্ষিকী পরিকল্পনাকে যেন ছুটি দিয়েছি প্ল্যান হলিডে আমরা ওই জন্য এই সময়টাকে বলি পরিকল্পনা ছুটিগুলি বা প্ল্যান হলিডে গুলোর মূল কারণ হচ্ছে পরিপরবর্তী যুদ্ধ মানে হচ্ছে তোমার সেখানকার যে ভারত পাকিস্তান যুদ্ধ হয়েছিল এছাড়া তখন মুদ্রাস্ফীতি হয়েছিল এবং একটা তীব্র খরার মানে তৈরি হয়েছিল কি তখন ইন্ডিয়াতে তো সেই কারণে সেখানে পঞ্চবার্ষিকী পরিকল্পনাগুলো গ্রহণ করা সম্ভব হয়নি সেই তিনটে বছর আমরা বার্ষিক পরিকল্পনা গ্রহণ করেছিলাম রপ্তানি বাড়াতে সরকার টাকার অবমূল্যায়ন ঘোষণা করেছিল ওই সময়টায় ওই বার্ষিক পরিকল্পনাটার সময় তিনটে বার্ষিক পরিকল্পনার সময় কোন পঞ্চবার্ষিকী পরিকল্প কোন পরিকল্পনা কালে ভারত বৃহৎ শিল্পায়ন চালু করে বৃহৎ শিল্পায়ন এটা তোমাদের প্রচুর রিপিট হয় এই প্রশ্নটা এটা হচ্ছে তোমার দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় করেছিল নাইনটিন ফিফটি সিক্স টু সিক্সটি ওয়ানে তোমার এটা পরিচালিত হয়েছিল দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা যেটা মহাল নবিস মডেল অনুসরণ করে হয়েছিল কি মহাল নবিস মডেল ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রচুর তোমাদের এগুলো গুরুত্বপূর্ণ এখান থেকে সব থেকে প্রশ্ন আছে আর এই সময় আরো একটা ইম্পর্টেন্ট জিনিস হয়েছিল সেটা হচ্ছে এই যে ভিলাইয়ে দুর্গাপুরে এবং রাউড কেল্লার যে ইস্পাত কারখানাগুলো ঠিক আছে যথাক্রমে রাশিয়া মানে হচ্ছে তোমার ভিলাই রাশিয়ার সাহায্যে ব্রিটেন সাহায্যে দুর্গাপুর ঠিক আছে তোমার হচ্ছে রাউড কেল্লা হচ্ছে তোমার পশ্চিম জার্মানির সহায়তায় এই তিনটে ইস্পাত কারখানা কিন্তু এই দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়ই তৈরি হয়েছিল আর এর পরিকল্পনার সময় ভারত একটা মিশ্র অর্থনীতি বেছে নিয়েছিল এই কয়েকটা পয়েন্ট তোমরা ভালো করে মনে রাখবে কেন্দ্রীয় পরিকল্পনা তোমাদের এসেছে বাট যেখানে আমি পেয়েছি যে একটা জায়গাতে এই কোয়েশ্চনের সাথে রিলেটেড আছে দিয়ে দিয়েছি তার কারণ না হলে প্রচুর প্রশ্ন হয়ে যেত সব কটা প্রশ্ন একটা কম সময়ের মধ্যে যাতে তোমাদের সাথে কম্প্যাক্ট করা যায় সেটার চেষ্টা করেছি সুতরাং এক্সট্রা পয়েন্টগুলোকে খুব ভালো করে নোট করবে সবাই কেন্দ্রীয় পরিকল্পনা কমিশন কি কেন্দ্রীয় পরিকল্পনা কমিশন হচ্ছে একটা অবিধিবদ্ধ সংস্থা এটা তোমার প্রিলিম দু হাজার তেরোতে এসেছিল ঠিক আছে নির্দিষ্ট মেয়াদ প্রতি আগে কোন পরিকল্পনার সমাপ্তি ঘোষণা করা হয়েছিল মানে মেয়াদ কমপ্লিট পূর্ণ হয়নি তার আগেই আমরা বলেছিলাম যে ওটা সমাপ্ত মানে কমপ্লিট ঠিক আছে সেটা হয়েছিল কখন পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় খুব ইম্পর্টেন্ট পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা ভারতের জনতা সরকার তখন ছিল সেভেন্টি সেভেন টু সেভেন্টি এইট উনিশশো সাতাত্তর থেকে আটাত্তর সালে পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা বাতিল করে এবং উনিশশো থেকে তিরাশি সময়ের জন্য নিজস্ব ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনা চালু করেছিল ঠিক আছে ওই সময় আগের পরিকল্পনাটাকে বাদ দিয়ে একটা নতুন পরিকল্পনা স্টার্ট করে দিয়েছিল ভারতে তখন জনতা সরকার এবং ওটাকে আমরা বলি রোলিং প্ল্যান কি বলি রোলিং প্ল্যান এই রোলিং প্ল্যান নাইনটিন সেভেন্টি শুরু হয়েছিল ঠিক আছে রোলিং প্ল্যান ধারণার তৈরি করেছিলেন গুনার মার্ডাল এটাও তোমাদের প্রচুর আসে গুনার মার্ডাল কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কৃষি বিকাশ যোজনা চালু হয় কৃষি বিকাশ যোজনা চালু হয়েছিল তোমার একাদশ জাতীয় খাদ্য সুরক্ষা মিশন কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা কালে চালু হয়েছিল এটা ডাব্লিউ মেন দু হাজার ষোলোতে এসেছে তা তোমাদের কি হয়ে যাবে একাদশ পরিকল্পনাতে শ্রী রঙ্গরাজন শ্রী রঙ্গরাজন এই একাদশতম পরিকল্পনাটা তৈরি করেছিলেন াজন প্রধান লক্ষ্য ছিল দ্রুত এবং আরো অন্তর্ভুক্তিমূলক বৃদ্ধি কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ন্যূনতম প্রয়োজন এবং নির্দেশিত দারিদ্র দূরীকরণ কর্মসূচি চালু করা হয় এটা করা হয়েছিল তোমার পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনাতেই ঠিক আছে এটা গরিব হাটাও যে স্লোগান সেটাও কিন্তু পঞ্চম পঞ্চবার্ষিকী সমাতেই ইন্দিরা গান্ধীর দ্বারা দেওয়া হয়েছিল ভারতীয় কৃষিক্ষেত্রে আধুনিক প্রযুক্তির ব্যবহার কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় শুরু হয়েছিল এটা হয়েছিল তোমার তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় নাইনটিন নাইনটি টু নাইনটি টু সময়কালে ঘোষিত দুটি বার্ষিক পরিকল্পনার মূল লক্ষ্য কি ছিল এটা তোমাদের আগেও বলে এসছি আমি স্বনির্ভরতা ভিত্তিক অর্থনৈতিক সম্প্রসারণ ভারতের অর্থনৈতিক উদারীকরণ তখন হয়েছিল নাইনটিন নাইনটি ওয়ানে খুব ভালো করে মনে রাখবে এটা উনিশশো সালে ভারতের অর্থনৈতিক উদারীকরণ হয়েছিল এটা কি জিনিস তোমাদের সাতটার ক্লাসে আমি বারবার বলেছি আবারও এগুলো ডিসকাস হবে প্রিভিয়াস ইয়ারগুলো আলোচনা করার পর তোমাদের সাতটার সময় রেগুলার যে ক্লাসগুলো হবে সেখানে আবার আমি এগুলো ডিসকাস করবো ওগুলো খুব ইউজফুল ক্লাস হবে খুব এফেক্টিভ ক্লাস তোমাদের জন্য সবার জন্য দরকার সাতটা থেকে তোমাদের স্টার্ট হবে জানুয়ারি থেকে তার আগে কি গুলো তোমাদের একটু করিয়ে নিচ্ছে আর কি ঠিক আছে নাইনটিন এ তখন খুব হাল খারাপ হয়ে গেছিলো আমাদের ভারতে ঠিক আছে ভারতবর্ষকে দেউলিয়া হিসাবে ঘোষণা করেছিল আন্তর্জাতিক অর্থ ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড তখনই এই অর্থনৈতিক উদারীকরণ হয় যাতে অন্যান্য বিদেশি দেশ আমাদের এখানে সে ব্যবসা বাণিজ্য করতে পারে আমাদের আরো গ্রোথ হয় তখন প্রধানমন্ত্রী ছিলেন পিভি নরসিমা রাও আর তখন অর্থমন্ত্রী ছিলেন ডাক্তার মনমোহন সিং ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই দুটো জায়গা এখান থেকে তোমাদের প্রচুর প্রশ্ন হয় বারবার রিপিট হয় তারপরে চলে এসো অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় উনিশশো সালে শুরু না হওয়ার কারণ কি ছিল উনিশশো নব্বই সালে অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু হয়নি কেন চূড়ান্ত অর্থনৈতিক সমস্যার জন্য এই পরিকল্পনাটা শিল্পের আধুনিকায়নকে উন্নীত করেছে যেটা অষ্টম পঞ্চমবার্ষিকী পরিকল্পনা ছিল পঞ্চায়েত আর পৌরসভা আইন এসেছিল এই অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে তারপরে হচ্ছে বৈষম্যহীন অর্থনৈতিক সম্প্রসারণ নিচের কোন পরিকল্পনার মূল লক্ষ্য ছিল দু হাজার চোদ্দোর মেনে এসেছিল ডাব্লিউ বিসিএস কি বলবে এটা নবম এটা ভারতের স্বাধীনতার পঞ্চাশ বছর পূর্ণ করেছিল যখন তখন হয়েছিল আর কি এই নবম পঞ্চবার্ষিকী পরিকল্পনাটা দ্রুত বৃদ্ধি এবং মানুষের জীবনমানের মানের মধ্যে ভারসাম্যপূর্ণ সম্পর্কের উপর ফোকাস করেছিল নবম পঞ্চবার্ষিকী পরিকল্পনা নেক্সট হচ্ছে তোমার সংশোধিত ষষ্ঠ পরিকল্পনা কমিশনের মেয়াদ কে ছিল মেয়াদ কত ছিল মেয়াদ ইয়ারটা ছিল তোমার জিজ্ঞাসা করা হচ্ছে দেখো উনিশশো থেকে পঁচাশি ঠিক আছে আরো ইন ডিটেলস এগুলো ক্লাস তোমাদের পিএসসির ব্যাচে বা পুলিশের ব্যাচে কিন্তু চলছে চাইলে তোমরা জয়েন করে নাও তাড়াতাড়ি লাইভ ক্লাসগুলো অ্যাটেন্ড করতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করে নেবে ঠিক আছে এই ছিল এটা এটা ছিল মূল্য নিয়ন্ত্রণ দূর করে অর্থনৈতিক মুক্তির সূচনা এই তোমার যেটা এই তোমার ষষ্ঠ যেটা নাইনটিন এইট্টি টু ঠিক আছে মেহেরুভিয়ান সমাজতন্ত্রের সমাপ্তি হিসাবে দেখা হয়েছিল এটাকে অধিক জনসংখ্যার পরিবার পরিকল্পনা চালু হয়েছিল এই পরিকল্পনাকালে এবং শিবরামন কমিটির সুপারিশে নেভার্ড ব্যাংক প্রতিষ্ঠিত হয়েছিল এই সময় ঠিক আছে দ্বাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল লক্ষ্য কি ছিল দ্বাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনা লাস্ট যেটা সেক্ষেত্রে মূল লক্ষ্য ছিল সাস্টেনেবল তোমার দ্রুত হারে স্থায়ী এবং অন্তর্ভুক্তিমূলক সম্প্রসারণ এই পরিকল্পনা থিম ছিল হচ্ছে তোমার দ্রুত আর অন্তর্ভুক্তিমূলক এবং টেকসই প্রবৃদ্ধি ফাস্টার ইনক্লুজিভ গ্রোথ এটা ছিল তোমার দশ দ্বাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনা থিম দু সালে তারপরে তো এটা লাস্ট হয়ে গেল এরপরে ঠিক আছে নেক্সট ভারতের কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা কালে জরুরি অবস্থা চালু ছিল খুব ইম্পর্টেন্ট এটা হচ্ছে তোমার পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় হয়েছিল তে তোমাদের এসেছে দু ভারতের কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা কালে ভারতের অর্থনৈতিক সংস্কারের সূচনা করা হয়েছিল এসএসসি যেই দু হাজার আঠারোতে জিজ্ঞাসা করা হয় এটা অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় নিচের কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল লক্ষ্য ছিল মানব উন্নয়ন হিউম্যান ডেভেলপমেন্ট এটা হচ্ছে তোমার হয়ে যাবে এসএসসি যেই দু অষ্টম পরিকল্পনা প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় নিচের কোনটিকে অগ্রাধিকার ক্ষেত্র হিসেবে নির্বাচন করা হয়েছিল অবশ্যই এটাকে অগ্রাধিকার দেওয়া হয়েছিল তোমার কৃষিক্ষেত্রকে কৃষিক্ষেত্রকে ঠিক আছে নেক্সট নিজের কোনটি সঠিক নয় প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা মাল্লিশ মডেল দ্বিতীয় পঞ্চবার্ষিকী উপরে হ্যারল টোমার মডেল তৃতীয়টা গ্যাবহিল মডেল তো এক্ষেত্রে আমাদের যেটা হবে সেটা হচ্ছে তোমার এক আর দুই এক আর দুই এই দুটো সঠিক নয় বাদ বাকি তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা তোমার কি হয়ে যাবে গ্যাট গিল মডেল এই দুটো উল্টে পাল্টে দেওয়া হয়েছে আর কি ঠিক আছে আচ্ছা নেক্সট নিচের কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় অন্তর্ভুক্তিমূলক বৃদ্ধিকে গুরুত্ব দেওয়া হয়েছিল তো এটা আমরা কি বলবো এটা হয়ে যাবে আমাদের দাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনায় উনিশশো সালে কে গান্ধী পরিকল্পনা রচনা করেন উনিশশো সালে গান্ধী পরিকল্পনা রচনা করেন এটা তোমার এসএসসি সিপিও দু এসেছে উত্তর কি হয়ে যাবে আমাদের এস এন আগরওয়াল তারপরে কি আছে রোলিং প্ল্যান মডেলের প্রবক্তাকে রোলিং প্ল্যান মডেলের প্রবক্তা সিরিয়াল দু হাজার আটে এসছে যেটার উত্তর হয়ে যাবে আমাদের জি মডেল এটা তোমাদের আগেই বললাম আর অনেক প্রশ্ন রয়েছে দেখো নিচের কোনটি সঠিক নয় তোমাকে এখানে জিজ্ঞাসা করা হয়েছে তো আমাদের অপশন অনুযায়ী টাইমিং গুলো দিয়ে দেওয়া হয়েছে প্রত্যেক পঞ্চবার্ষিকী পরিকল্পনার দেখেন আমাদের পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা যেটা আছে সেটার কিন্তু টাইমিংটা ঠিকঠাক নেই বাদ বাকিগুলো ঠিকঠাক আছে নেক্সট তোমাদের কোয়েশ্চেন কি আছে পরিকল্পনা কমিশন কবে গঠিত হয় পরিকল্পনা কমিশন কবে আমরা দেখলাম নাইনটিন ফিফটি নেক্সট হচ্ছে তোমার পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল লক্ষ্য কি ছিল এটাও আমরা অলরেডি আলোচনা করছি পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল লক্ষ্য ছিল দারিদ্র দূরীকরণ এবং স্বনির্ভরতা অর্জন এসএসসিজি এই দুহাজার সতেরোতে এসেছে আবার দেখো সিজিএলের একটা প্রশ্ন ছিল দ্বাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনা সময়কাল মানে একদম লাস্ট যেটা আমরা দেখেছি দ্বাদশ পরিকল্পনা সেটা দুহাজার বারো থেকে সতেরো লাস্ট যেটা থাকবে সেটা দিয়ে দেবে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় অগ্রাধিকার দেওয়া হয়েছিল নিচের কোনটিকে সেকেন্ড ফাইভ ইয়ার প্ল্যান সিএইচএসএল দুহাজার সতেরোতে এসেছে তো ভারী শিল্প আমরা বলবো এখানে ভারী শিল্প হয়ে যাবে নেক্সট প্ল্যান হলিডে কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার পরে ঘোষণা করা হয়েছিল প্ল্যান হলিডে এটা আমরা তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার ফলে দেখেছি সিজিএল দু হাজার চোদ্দতে এসেছে টাইমিংগুলো ভালো বলে মনে রাখলেই তোমাদের এগুলো মনে থাকবে কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার প্রকৃত সময়কাল ছিল চার বছর প্রকৃত সময়কাল চার বছর ছিল তোমার কি হয়ে যাবে পঞ্চম ওকে কিছের কোনটি সঠিক নয় এর মধ্যে সঠিক কোনটা হবে না এখানেও তোমাদের দেখো সিজিএলে আবার এই প্রশ্নটা নিয়েছে তো এখানে আমাদের চতুর্থটা ঠিকঠাক দেওয়া নেই টাইমিংগুলো তোমাদেরকে কিন্তু এখান থেকে রেডি করতে হবে এই প্রশ্নগুলো থেকে এটাই বোঝা যাচ্ছে নেক্সট নিচের কোনটি একাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনা সঠিক মেয়াদ একাদশ পরি পঞ্চবার্ষিকী পরিকল্পনা কবে হয়েছিল তোমার সাত থেকে বারো ঠিক আছে তারপর বারো থেকে সতেরো লাস্টটা ছিল তারপরের প্রশ্ন আছে তোমার পরিকল্পনা কমিশনের চেয়ারম্যানকে পরিকল্পনা কমিশনের চেয়ারম্যান কে হয়ে যাবে কে পরিকল্পনা কমিশনের চেয়ারম্যান এখনও নিধিয়ায়কের আমাদের প্রধানমন্ত্রী হচ্ছেন তখনও যখন পরিকল্পনা কমিশন ছিল তখনও প্রধানমন্ত্রী ছিল দু হাজার নয়ের প্রশ্ন এটা পুরনো প্রশ্ন এখন আর এই ধরনের প্রশ্ন আসবে না কোন পরিকল্পনায় মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণকে গুরুত্ব দেওয়া হয়েছিল খুব ভালো দু হাজার ষোলো এসেছে দু হাজার ষোলোতে মুদ্রাস্ফীতিকে নিয়ন্ত্রণের গুরুত্ব দেওয়া হয়েছিল সপ্তম পর্যবার্ষিকী পরিকল্পনা নেক্সট কি আছে কোন ধরনের পরিকল্পনায় দেশের সরকার অর্থনীতির প্রত্যেকটি বিষয় সম্পর্কে সিদ্ধান্ত গ্রহণ করে তো এটা কোন প্ল্যানিং এ হয়েছিল দেখো এসেছিস টেনতে এসেছে দু হাজার নয় একটু ঘুরিয়ে প্রশ্নটা দিয়েছে ইম্পারেটিভ প্ল্যানিং একটু ডেপথে প্রশ্নটা ছিল ডিটেলস আলোচনা করলে তোমরা বুঝতে পারবে রোলিং প্ল্যানিং নিচের কোনটির অন্তর্ভুক্ত রোলিং প্ল্যানিং যেটা এটাও কিন্তু তোমার ওই পার্সপেক্টিভ প্ল্যানিং এই ধরনের প্ল্যানিংগুলো একটু তোমরা জেনে রাখলে এইগুলো করতে পারবে এর কনসেপ্টগুলো তোমরা চাইলে ওগুলোতে জয়েন করো না হলে এখানে এত বড় বড় জিনিস করানো যাবে না ভারতের পরিকল্পনা কমিশনের সর্বশেষ ডেপুটি চেয়ারম্যান কে ছিল সর্বশেষ ডেপুটি চেয়ারম্যান ডেপুটি চেয়ারম্যান গুলো তোমাদের অনেক সময় আসে ঠিক আছে শেষ ছিলেন মন্টেক সিং মন্টেক সিং আলুওয়ালিয়া ভারতের পরিকল্পনা কমিশনের সর্বশেষ ডেপুটি চেয়ারম্যান কে ছিলেন আচ্ছা এটা তোমাদের রিপিট হয়েছে নাকি মন্টেক সিং আলুওয়ালিয়া হলো এরপরে কোয়েশ্চেন নাম্বার ফর্টি টু তোমাদের কি আছে নিচের বক্তব্যগুলি আলোচনা করো দেখো এখানে কি বলেছে সহযোগিতামূলক যুক্তরাষ্ট্র ব্যবস্থার প্রতিষ্ঠার উদ্দেশ্যে নীতি আয়োগ গঠিত হয় পরিকল্পনা ব্যবস্থার প্রতিষ্ঠার উদ্দেশ্যেও গঠিত হয় তো আমরা এখানে কি বলবো দেখো এক মধ্যে আমাদের প্রথমে যেটা আছে সহযোগিতামূলক যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার প্রতিষ্ঠার উদ্দেশ্যে নীতি আও গঠিত হয় এটা ঠিকঠাক হয়ে যাবে ঠিক আছে সঠিক বক্তব্যগুলো আলোচনার কথা বলা হয়েছে তোমাকে নেক্সট দেখো নিচের বক্তব্যগুলির বিবেচনা করো এখানে তোমাকে বলেছে কি দেখো নিচের কোনটি সঠিক বলেছে কেন্দ্রীভূত ছিল মানে ঠিকই আছে নিচের বক্তব্য গুলি বিবেচনা করো এখানে বলেছে তোমার ভারত সরকারের প্রধান অর্থনীতি প্রধান নীতি নির্ধারক সংস্থা কি নীতি আয়োগ যা পরিকল্পনা কমিশনের নীতি আয়োগ রাজ্য সরকারের গুলি গুরুত্বপূর্ণ পরামর্শ দান করবে কোনটা সঠিক তো এক্ষেত্রেও আমরা কি বলবো আমাদের এক নম্বরটাই সঠিক ভারত সরকারের প্রধান নীতি নির্ধারক সংস্থা নীতি আয়োগ যেটা পরিকল্পনা কমিশনের জায়গায় এসেছিল নেক্সট হচ্ছে ভারতের নীতি আয়োগ কত সালে গঠিত হয় নীতি আয়োগ আমরা কত সালে দেখলাম দু সালে নীতি আয়োগ গঠিত হয় এটা দু সালে গঠিত হয় আমরা যে সদর দপ্তর কোথায় জানি নিউ দিল্লি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রয়েছেন চেয়ারম্যান বিকেন্দ্রিকৃত পরিকল্পনার ব্যবস্থা কবে চালু হয় এটা তোমার পিলিস দু হাজার ডাব্লিউ বি তো এটা চালু হয়েছিল তোমার সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনা